কি আগে
পুণ্যার্থীগণ দেখে নিন, এই জায়গাটি হচ্ছে প্রতিরূপ দেশ মিয়ানমার, রাজধানী ইয়াঙ্গুনের পাশে। এখানে আসতে হলে বোট দিয়ে আসতে হয়।
বান্দে বান্দে হজু হমজুবি বান্দে জিত দে ইবে ইবে কি বান্দে ইবে ইবে
অনেক বড় পাথর খনন করে এখানে একটা এই বিহার নির্মাণ করা হয়েছে।
ইবে বান্দে জিত দে দে কি জিতা হয় না
এই জায়গাতে অনেকজনে অনেক কিছু বলে থাকেন। শোনা কথা, সাতজন অরহৎ বান্তে নাকি এই জায়গাতে অধিষ্ঠান করে গিয়েছিলেন। পানির মাঝখানে কোনোদিন ডুবে নাই।
এতে এতে হলে জায়গা
এবং অনেকে আবার বলে থাকেন এই যে এই সিংহর মতন যে মূর্তিটি দেখা যাচ্ছে, ইনি নাকি এই জায়গাটি রক্ষা করেন।
হন্দে আইব হন্দে আয় বান্দে
মানে অনেকজনে অনেক কিছু
ইবে বেলা বান্দে এই জায়গা এটা বেলা জিত দেবে
বলে থাকেন। আপনারা ভালোভাবে এই খোঁজখবর নিয়ে জানতে পারবেন।
জিত দেবে এটা নাতি গো নিবি সদে পুরো শুনিলুঙ্গি
আমি যা যেটা শুনিলাম সেটা বললাম আর কি। জায়গাটি তবে অনেক সুন্দর, সত্য জায়গা হলেও ভিডিওটি লম্বা, সেজন্য খন্ড খণ্ডভাবে এই জায়গাতে কি কি আছে আপনাদের দেখাচ্ছি আমি।
ইয়ত নাই সাতজন পূজনী অরহত বান্তে অধিষ্ঠান করে যেও বান্দে ও পানি উঠে দে
দেখুন,
না
অনেক সুন্দর জায়গাটি, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
সাতজন অরহত বান্তে অধিষ্ঠান করে জিয়ন দিয়া এই জায়গা নাই ইবে তো মানে পাথরে লদে ও পাথর এলো সিবে বুনিয়া নাই আরো তারা বাড়িয়ন দিয়া
আর মন্দিরগুলো এমনভাবে যে কারুকার্যভাবে তৈরি করা হয়েছে,
ডালা দিদি বাড়িয়ন দিয়া ও ইবে তো নদু ভাই
হাতের বিদ্যা এত যে গোছালো হয়, আমি স্বচক্ষে দেখে বুঝতে পেরেছি।
বা কি একান সত্য ইনি তো অরহত বান্তে কোনোর পুরুষজনের ইয়ে মহাপুরুষজনের ঋদ্ধি ঋদ্ধি শক্তি।
দেখেন, আমরা জায়গাতে ঘুরতেছি, জায়গায় জায়গায় কি আছে দেখা যাচ্ছে।
এই উপাসক উপাসিকা লক শুনিলা একখান জায়গা আসলে সহজে মানে বহু বছর সহজে চিরস্থায়ী নতায় যে কোনো একখান কারণ তে পারে। এই যে ইয়ে ইবে দেখো ইবে হইও পারে নইও পারে মানে ইবে
বাসাতে ভালোভাবে বোঝা যায় না, সেজন্য আর একটু নিখুঁতভাবে এই জায়গাটির সম্বন্ধে জানা যেত।
নাই এই জায়গা রক্ষা কারক ধারক বাহক এবং এই সাতজন অরহত বান্তে জায়গা নাই অধিষ্ঠান করে জিয়ন তবে ইয়েন সঠিক হয়ে পারে
যতদূর শোনা হয়েছে আমি ততদূর আপনাদের মাঝে তুলে ধরলাম। সত্য জায়গায় এত
শুনিনে তোমার ইয়েন প্রকাশ হয় কিনা নয়।
বিহারের কারুকার্য, আসলে বিহারটি অসাধারণ, এক কথায় অনেক সুন্দর।
জাগান যদিও বা কেনা হলে ইউ শিব বুঝে মন জোগায় মানে সেটাই তিনি ফানি যে গম লাগে গই ইনি আলাদা যিনি দেখো এটা
বিহারের কারুকার্যগুলো দেখুন, উপরের সাথে একেবারে নিখুঁত, সুন্দর কাঠের তৈরি।
তুমি বর্ণনা করো
বুদ্ধ মূর্তিগুলো একেবারে সেটা পাথরের। দেখুন কত সুন্দর বুদ্ধ মূর্তিগুলো।
তারা আর অন্য জায়গা তুলন গই দেখান গই।
Aro ekka ugure gurinei degang ekkore hi hoi bastobe se
একেবারে golden কালারের, অনেক পুরনো এগুলো বুদ্ধ মূর্তিগুলো,
bonai bonai hi hoi bekkani।
একেবারে নিখুঁত এদের কারুকার্যগুলো।
এই জায়গানত যিগুলো বুদ্ধ মূর্তি দেখা যায় কোন সাদা পাথর বুদ্ধ মূর্তি গুণ এই
সাদা পাথরের বুদ্ধ মূর্তি, টাকা দান দিয়ে এসে
তারা দাম
দান বক্সগুলো অনেক সুন্দর পরিপাটি।
এই ওবাসিকা
হম বার্মিস উপাসিকা বন্দনা করতেছেন। ঠিক আছে, ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। পরবর্তীতে আবার
শেষ।
দারুণ করে দেখাবো। সাধুবাদ জানাই।